হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি নরসিংদী থেকে Jayeda lifestyle vlog বলছি।
সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাত ও ডিম দিয়ে সকাল অথবা বিকেলে স্বাস্থ্যকর একটি নাস্তার অজানা রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। এই রেসিপিটি যদি বানিয়ে একবার খাওয়ান বাচ্চাদের, তাহলে তারা বারবার বায়না ধরবে আপনার কাছে এই রেসিপিটি খাওয়ার জন্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি তিনটি ডিম নিয়েছি। নিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ঝাল বুঝে কাঁচামরিচ দিবেন। দিব দুইটা পেঁয়াজ পেঁয়াজ কুচি, দিব পেঁয়াজের কলি কুচি, দিব দুইটা টমেটো কুচি, দিব ধনিয়া পাতা কুচি। আমি আমার পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়েছি। দিব স্বাদ মতো লবণ। আপনারা ইচ্ছে করলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। দিব এক টেবিল চামচ সয়া সস, দিব একটি ম্যাগি মশলা। আর এখন আমি ভালো করে একটি কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প কিছু ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব আগে থেকে গুলে রাখা ময়দা। ময়দা অথবা আটা দিলেও পারেন। আমি আগে থেকে তিন টেবিল চামচ ময়দা গুলে রেখেছিলাম, সেটা এখন অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটি প্যান ভালো করে গরম করে নিব। গরম করা হয়ে গেলে তেল দিয়ে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে আমি যে রেমেডিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢাকনা দিয়ে সাত আট মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপর ঢাকনাটা খুলে একটু হালকা দেখতে হবে নিচে ভালো করে হয়েছে কিনা। উপরও নিচে একটু ভালো করে হয়ে আসলে তারপরে এটাকে একটি উপরে আরেকটি প্লেট দিয়ে এটাকে উল্টিয়ে তারপরে আবার অপর পাশটা যেন হয় সেজন্য আবার উল্টিয়ে দিতে হবে। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেখছি এটা হয়েছে কিনা। এটা হয়তো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিজ। আপনারা চিজটা ইচ্ছে ইচ্ছে করলে দিতেও পারেন, না হয় এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম একটু সুন্দরের জন্য। চিজ দিয়ে তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ছুরি দিয়ে ভালো করে পিজার মতো করে কেটে নিয়েছি। এই তো আমার নাস্তার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, আমার এই একদম সহজ অজানা একটি রেসিপি নাস্তার।
বন্ধুরা, প্রতিদিন সকালে রুটি ভাজি খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের খাবার হলে কিন্তু ভালো লাগে। আপনারা যদি সকালে এভাবে বাচ্চাদের একটি স্বাস্থ্যকর নাস্তা বানিয়ে দিতে পারেন, এমন একটা নাস্তা হলে কিন্তু তিন চারজনের জন্য এ সকালে নাস্তা হয়ে যায় আর আপনার সময়ও বেঁচে যায়। অল্প সময়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসেছেন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে লাইক কমেন্ট করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আবারও যেন আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। Thank you very much for watching my video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফেজ।